তোমরা সবাই জানো গরমকালে মেকআপ টিকিয়ে রাখা কতটা টাফ ব্যাপার। তো তার কিছু কিছু প্রসেস আছে। যারা নতুন মেকআপ আর্টিস্ট আছো তারা হয়তো অনেকেই জানো না যে কী করে স্কিনটাকে প্রিপেয়ার করবে বা বেসটা কীভাবে করবে। তো আমি আজকে একটা কথা ডিটেলসে বলতে চাই তোমাদের, আশা করি অনেক তোমাদের হেল্প হবে। প্রথমেই বলে রাখি, সবসময় ফাউন্ডেশন চুজ করবে ম্যাট, যেটাতে লেখা থাকবে ম্যাট ফাউন্ডেশান বা এই রকম টাইপের জিনিস ইউজ করবে, বা প্রতিটা জিনিসই যেমন ধরো তোমাদের ময়শ্চারাইজার, টোনার, এই সমস্ত কিছুটাই একটু ম্যাট সিজনের জন্য বা সামার সিজনের জন্য ইউজ করবে। তাতে কি হবে, তোমাদের বেস বলো ম্যাটিফাইং থাকবে। আর অবশ্যই তোমরা গরমকালে ম্যাজিক ড্রপ ইউজ করবে, প্রত্যেকটা স্টেপে তোমরা ম্যাজিক ড্রপ ইউজ করবে, তাতে তোমাদের প্রোডাক্ট সবসময় ম্যাটিফাই হয়ে যাবে আর সিলিকন বেস হয়ে যাবে। তো সেখানে একটু ঘাম হলেও সেটা অনেকক্ষণ লং লাস্টিং হবে। হ্যাঁ, সোয়েট প্রুফ তো করা যায় না, সেটা সবাইকেই বলা দরকার, বোঝানো দরকার ক্লায়েন্টদের, কিন্তু হ্যাঁ লং লাস্টিংয়ের জন্য আমরা এটা করতেই পারি। তো দেখো আমার লুকটা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু খুব গরমের কাজ ছিল, তোমরাই দেখে বলবে যে কেমন হয়েছে। Thank you.